অন্যায় করে এহকালে যেমন পার পাওয়া যাবে না, পরকালেও পার পাওয়া যাবে না। আজকে শেখ হাসিনা তারই শিকার হয়েছেন। অন্যায়ের যত অন্যায় করেছেন সেই কারণে আজকে তার এই বিচার। পৃথিবীতে এমন কিছু নজির স্থাপন হয় যেগুলো মানুষকে অনেক বেশি শিক্ষা দেয়। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা দোষে, বিনা কারণে, বিনা অপরাধে শেখ হাসিনা তাকে জেলে পুরিয়েছিল। উনি দীর্ঘদিন জেলে ছিলেন। উনি কোনো অপরাধের সাথে, কোনো অন্যায়ের সাথে, কোনো দুর্নীতির সাথে জড়িত ছিলেন না। তারপর আপনারা দেখেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করার পরে, উনি শহীদ হওয়ার পরে ওনার পরিবারকে তৎকালীন সরকার একটা বাড়ি দিয়েছিলেন ক্যান্টনমেন্টে। শেখ হাসিনা ক্ষমতায় এসে সেই বাড়িটা বাজেয়াপ্ত করে বাড়িটা গুঁড়িয়ে দিয়েছে। আমাদের সমাজে একটা কথা আছে যে দুনিয়ার ধার দুনিয়াতেই শোধ হয়। শেখ হাসিনার যে অবিচার, অন্যায়, স্বেচ্ছাচারিতা, এই সব কিছুর বিচার হবে বাংলাদেশের মাটিতে, এটা কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারে। তার এই ধারাবাহিকতায় শেখ হাসিনার যে অন্যায় করেছে বিগত 17 বছর, 15 বছর ধরে, এই আজকে তার বিরুদ্ধে যে রায় হয়েছে, তিনি যে অপরাধ করেছেন, শুধু এই অপরাধের সাথেই তিনি সম্পৃক্ত নন। তিনি ওই তো বললাম যে খালেদা জিয়াকে এই কষ্ট দিয়েছেন, তার পরিবারকে ধ্বংস করেছেন, সবকিছু মিলেই তার অপরাধের এটা হচ্ছে প্রথম শাস্তি। আমি মনে করি তার আরো অনেক বেশি শাস্তি হওয়া দরকার। একটার পর একটা মামলার রায় হওয়া উচিত, যত তাড়াতাড়ি সম্ভব রায় দিয়ে তিনি যত অপরাধ করেছেন সেই অপরাধের বিচার হওয়া উচিত। এবং এই বিচার থেকে যেন পরবর্তী যে কোনো রাজনীতিবিদ যেন শিক্ষা নেয় যে আসলে অন্যায় করে এহকালে যেমন পার পাওয়া যাবে না, পরকালেও পার পাওয়া যাবে না। আজকে শেখ হাসিনা তারই শিকার হয়েছেন। অন্যায়ের যত অন্যায় করেছেন সেই কারণে আজকে তার এই বিচার। আমার মনে হয় বাংলাদেশের মানুষের এই বিচারে বাংলাদেশের মানুষ অনেক খুশি হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, ওনাকে যেভাবে কষ্ট দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন উনি দীর্ঘদিন পিজি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, তারপর উনি চিকিৎসার জন্য দেশের বাইরে গেছেন এবং তারেক রহমানের নামে উনি যেভাবে অপপ্রচার করেছেন, তাকে যেভাবে অবজ্ঞা করেছেন, তার বিরুদ্ধে যেভাবে কথা বলেছেন, এটা জাতি আজকে কত প্রকার একজন মানুষ খারাপ হলে এই সব কাজ করেন, মানুষের বিরুদ্ধে মিথ্যাচার করেন, মানুষকে জীবন বিপন্ন করার জন্য আয়না ঘরে বন্দি রাখেন। আমি মনে করি যে জিয়া পরিবারকে উনি এমনভাবে কষ্ট দিয়েছেন, এই তার এই কষ্টের ফল তিনি এখন ভোগ করছেন এবং আগামীতেও ভোগ করবেন।